Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid.
Eid Mubarak Eid, Eid Mubarak.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে পবিত্র ঈদুল আযহা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। Eid Mubarak সকলকে, ঈদের আনন্দ সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। Eid Mubarak.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على
বাচ্চার কথা বললাম, এর জন্য নামাজের পর আমরা প্রতি কাতার কাতার একজন করে দাঁড়া যাবেন। যখন।
বসে বসে হুজুরের বয়ান শুনছিলাম এবং খুব ভালো লাগছিল। বয়ান শোনার পরে আমরা নামাজের জন্য প্রস্তুত হই এবং নামাজ আদায় করি। ঈদের নামাজ শেষ করে আমরা আমাদের ভাই ব্রাদার যারা ছিল তাদের সাথে মত বিনিময় করি এবং তাদের সাথে কুশলাদি বিনিময় করি। খুব ভালো লাগছিল।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আসলে ঈদ যে মানুষের জন্য কতটা আনন্দ, এটা আসলে বলে বোঝানোর মতো না। ঈদের আনন্দ আসলেই অনেক আনন্দদায়ক, যেটা আমি দেখেই বুঝতে পেরেছি। দেখলাম নামাজের পরে কত মানুষের সাথে, কত ভালোবাসার মানুষের সাথে, মানে কি বলবো, ঈদ আসলেই আনন্দের একটা বিষয়। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং আগামীতে যেন আরও আনন্দ করতে পারি এই ঈদ নিয়ে। আল্লাহ পাক ততক্ষণ আমাদের সুস্থ রাখুক। নামাজ শেষে গেটতে বাইরে আসতে আসতে বাইরে এসে দেখি যে বেশ মৃৎশিল্পের মানে কুটির শিল্পের যে আসলে দেখাটা, সেটা আজকাল দেখা যায় না। তো এই জায়গায় দেখতে পেলাম যে এই যে মাটির তৈরি ব্যাংক এগুলো এখানে রাখা হয়েছে, আজকাল এগুলো কেউ ব্যবহার করে না।
আসসালামু আলাইকুম, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak দাদা, ভালো আছো? আচ্ছা, Eid Mubarak. সকলে আমার দাদার জন্য দোয়া করবেন, সে খুব ভালো মানুষ।
গরু কাটতে
গরু গরু কি গরু বানাতে দেবে না?
দাদা এখন গরু কাটতে যাবে, গরু বানাইবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এখন বের হয়েছি সোনতলা যাওয়ার উদ্দেশ্যে। তো সোনতলা নাকি অনেক লোকজন আসছে, অনেক কিছু উঠছে, গাড়ি, ছোট খেলনা, অনেক কিছু। তো দেখতে যাব সেখানে এবং দুইটা গাড়ি কিনবো ছোট বাচ্চাদের। <laughs> দেখতে থাকুন। অবশেষে আমরা সোনতলা ব্রিজে এখন উঠবো, আমরা এখন ব্রিজে উঠবো। তো আরেকটা কথা বলে রাখি, সোনতলা ব্রিজের পাশেই একটা ঈদগাহ মাঠ আছে, সেখানে অনেক মানুষ নামাজ পড়েছে আজকে, এজন্য ভিড়টা অনেক বেশি ছিল সেখানে। ধরুন দেখা যাক আসলে কত ভিড় ছিল। আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে সকালবেলাতেই এত মানে ভিড় কেন। মূলত আমি যে খেলনা কেনার জন্য এখানে আসছি সেটা আমি খুঁজতেছি, বাট পাইতেছি না। তো আমি কাকাকে জিজ্ঞেস করলাম যে আসলে এগুলো কি কাঠের হবে? উনি বলল যে আমার কাছে নাই, আপনি দয়া করে ওই পিছন দিকে যান, সেখানে পাবেন। তো আমি এরপরে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, মানে পিছনেই। তো ওইখানে এসে দেখি যে আমার সেই প্রিয় গাড়িগুলো আছে। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর গাড়ি। আসলে এই গাড়িগুলো আমার প্রিয় হওয়ার কারণ কি, এই গাড়িগুলো মূলত আগে দশ টাকা করে ছিল, দশ থেকে কি পনেরো টাকা ছিল। এই গাড়িগুলো হয়তো দুই হাজার ষোলো থেকে সতেরো সালের দিকে আমি যখন ফাইভ সিক্সে পড়তাম তখন এই গাড়িগুলো আমি খুব কিনেছি। বিশেষ করে ঈদের দিন অনেকগুলো গাড়ি কিনেছি এবং একটা গাড়ি আধা ঘন্টা সময়ও যায় নাই, ভেঙে ফেলছি, মানে চালাইতে চালাইতে ভেঙে ফেলছি, এত মানে চালাইছি আর কি এই গাড়িগুলো। কাজেই গাড়িগুলোর দাম কম হলেও আমার কাছে বেশ জনপ্রিয় এগুলো, মানে আমার কাছে খুবই প্রিয় এই গাড়িগুলো। আর আপনারা মনে করতে পারেন যে গাড়িগুলো মনে হয় এখন আমি খেলবো কিনে, আসলে এগুলো খেলার সময়ও নাই আর এগুলোর বয়স এখন আর নেই। কাজেই এই দুটা গাড়ি কিনবো আমি। গাড়ি চালিয়ে দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা, তো একটা একটু সমস্যা ছিল, এই জন্য আমি দোকানদারকে ওটা দিয়ে আর একটা নিচ্ছিলাম। তো এই দুইটা গাড়ি কেনা মূলত আমার ভাগ্নির জন্য, আমার দুইটা ভাগ্নি আছে, তাদের জন্য কেনা। তো দেখা যাক যে আসলে কীরকম দাম চায়। এখন হয়তো বা দাম একটু বেড়েছে, আসলে ঈদের দিন একটু দাম বেশি থাকে। উনি ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কাকা কয় টাকা দুইটা, উনি বলল যে তিরিশ টাকা পিস, দুইটা ষাট টাকা। তো সেই জন্য আমি তাকে পঞ্চাশ টাকা বের করে দিলাম, উনি আর কিছু বললো না, নিয়ে নিল। আসলে এতটা দাম না, আসলে আজকে নিচ্ছে তারা তাই। তো দেখতে থাকুন।
মূলত এই গাড়িগুলো দিয়েই আমাদের ছোটবেলার ঈদগুলো কেটেছে। এখন হয়তো এই গাড়িগুলো আছে, কিন্তু আমাদের সেই আনন্দ এখন আর আমাদের মাঝে নেই। আর মূলত এই দুইটা গাড়ি কেনা হচ্ছে আমার দুইটা ভাগ্নির জন্য কেনা, <laughs> মানে নিজেকে একটু আনন্দময় করতে এইগুলো কেনা আর কি। মূলত এটাই ছিল আমাদের ছোটবেলার ঈদ। আসলে এই যে ক্যার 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 এই গাড়িগুলো দিয়ে আমরা আসলে ঈদ পালন করতাম। আমরা মনে করতাম যে এটাই আসলে ঈদ, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের ঈদের আনন্দটাও আসলে সেভাবে হারিয়ে গেছে। ছোটবেলায় এই গাড়িগুলো কিনতাম, মানে কি বলবো কতটা আনন্দ ছিল। এই গাড়িগুলো হয়তো বা উঠে যাবে আর কিছুদিন পর। আমরা অনেক খোঁজাখুঁজির পরে এই গাড়িগুলো পেয়েছি সোনতলা ব্রিজের পাশে। তো দেখেন আসলে মূলত গাড়িগুলো আমি খেলবো এই জন্য কিনি নাই, আমার দুটা ভাগ্নি আছে তাদের জন্য এটা কিনছি আর কি, তাদেরকে দিব। এই হলো মূল বিষয়। বাবু ভালো আছো? আচ্ছা, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে।
Hi hello guys,
Eid আপনাদের আনন্দ বয়ে আনুক। আমরা খুবই আনন্দ করছি।
এই গাড়ি কিনছি, এই গাড়ি
আমরা দেখেন, আমরা আসলে এমনিতেই ঘুরছি নামাজের পরে, আসলে খুবই আনন্দ লাগছে। ভিডিওটা শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। আমরা প্রকৃতির মাঝ দিয়ে ঘুরছি, আসলে ভয়েস এরকম ভাবে আসবে না, এই জন্য দুঃখিত।
Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid
এই বাবু শোনো শোনো, খুব সুন্দর, Eid Mubarak. তো ঈদ কেমন কাটছে?
Eid Mubarak.
ঈদ কেমন কাটছে তোমার?
ভালো ভালো।
তোমার ভালো কাটতেছে। তুমি তো যে শার্ট কিনছে বাবা, ফাইন, সুন্দর খুব।
Eid Mubarak Eid, Eid Mubarak Eid, আরে Eid Mubarak Eid, Eid Mubarak Eid.
তোমার তো ফাইন পুতুলালা শার্ট, ভালো হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
teddy shirt, teddy teddy shirt.
ঘুরতে চাও না ঈদে? হ্যাঁ ঘুরতে চাও? কোনে গেছিলে?
গরু দেখতে আসছিলাম।
গরু জবা করে দেখতে গেছিলে?
গরু জবা করা দেখতে গেছিল এরা।
বাহ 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 বাহ, দারুণ সুন্দর। তুমি গরু জবা করে দেখছাও?
হ্যাঁ।
আচ্ছা, পকেটে কি টাকা পয়সা নিয়ে ঘুরতে চাও নাকি বেবি গরু খালি?
হ্যাঁ, ওটি
দেখি কার কাছ কয়টা দাও বাইরাও।
ও আসি সটিয়া
তোমার কাছ কয়টা দেখি?
লে বাইরে
কয়টা জানে
দেখি কয়টা আছে।
মেলাই তো।
এই ভাই টাকা পড়ে গেল, উড়া মুড়া হালায় না টাকা। ও তাহলে ঘোরো নাকি?
আসে আসে আসসালাম।